আজকের দুনিয়ায় মানুষ ধনী মানে ভাবে টাকা, ব্যাংক ব্যালেন্স, বড় বাড়ি, গাড়ি। কিন্তু সত্যি কি এটাই ধন? নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটি হাদিসে এই প্রশ্নটির উত্তর দিয়েছেন। আজ আমরা জানব আসল ধনীকে এবং নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্দর বাণী দিয়ে বিষয়টি হৃদয়ে জাগ্রত করার চেষ্টা করব ইনশাআল্লাহ। একজন তরুণ ব্যবসায়ী পাহাড়ে ঘুরতে গিয়েছিলেন। সেখানে দেখলেন এক বয়স্ক লোক, ছোট্ট ঘর, সাধারণ পোশাক, দুই বেলার খাবার, তবুও তাকে শান্ত, হাসি খুশি ও তৃপ্তি দেখাচ্ছিল। ব্যবসায়ী জিজ্ঞেস করলেন, চাচা, আপনি তো ধনী না, তবুও এত সুখী কেন? বৃদ্ধ লোকটি হেসে বললেন, ধনী হতে টাকা লাগে না বাবা, মন ভরা থাকলে মানুষ ধনী হয়। আমার কাছে যা আছে তাতেই আমি খুশি। এই সাধারণ কথাটা তরুণের হৃদয়ে চুম্বকের মতো লেগে গেল। একদিন নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবীদেরকে প্রশ্ন করলেন, ও সাহাবারা, তোমরা কি জানো প্রকৃত ধনীকে? সাহাবীরা বললেন, হে আল্লাহ রসুল, যার অনেক ধন দৌলত আছে সেই ব্যক্তিই ধনী। তখন নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, লাইসাল গিনা আন কাসরাতিল আরদ ওয়ালাকিন্নাল গিনা গিনান নাফস। অর্থ, ধনী হওয়া অনেক সম্পদ থাকার নাম নয়, প্রকৃত ধন হলো অন্তরের ধন, অন্তরের সমৃদ্ধি। এই হাদিসটি মুসলিম শরীফে বর্ণিত। এটি শুনে সাহাবীরা বুঝলেন, আসল ধনী সেই নয় যার কাছে সম্পদ পাহাড় সম থাকে, বরং সেই ব্যক্তি প্রকৃত ধনী যার মন লোভমুক্ত, শান্ত, তৃপ্ত এবং আল্লাহর দেওয়া নিয়ামত নিয়ে সন্তুষ্ট। অন্তরের ধনী মানে যার চাহিদা কম, যে সন্তুষ্ট থাকে, যার মন শান্ত, যার ঈমান দৃঢ়, যে আল্লাহর নিয়ামতকে মূল্যায়ন করে, যেই ব্যক্তি লোভ, হিংসা, কৃপণতা থেকে দূরে থাকে। দুনিয়ার কোটি টাকা দিয়ে আপনি সুখ কিনতে পারবেন না, কিন্তু অন্তরের ধন, শান্তি, তৃপ্তি, ঈমান এসব মানুষকে সত্যিকার ধনী বানায়। সুবহানাল্লাহ। একজন দিনমজুরও ধনী হতে পারে যদি তার ভিতরে এই শান্তি থাকে, আর একজন কোটিপতি গরিব হতে পারে যদি তার ভিতরে হাহাকার, লোভ ও অসন্তুষ্টি থাকে। ধনী হওয়া মানে টাকা নয়, ধনী হওয়া মানে ঈমান ও চরিত্রের উচ্চতা। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেই শিক্ষা দিয়েছেন, প্রকৃত ধন হলো অন্তরের ধন। এই কথাটি আজকের সমাজে আরও বেশি সত্য। তাই আপনি যদি আল্লাহর দেওয়া নিয়ামতের প্রতি কৃতজ্ঞ হন, চাহিদা কমান ও মনকে শান্ত রাখেন, তবে আপনিই ধনী, আপনিই সফল, আপনিই সুখী। প্রিয় বন্ধুরা, দুনিয়ার ধন চলে যায়, কিন্তু অন্তরের ধন, শান্তি, তৃপ্তি, ঈমান এগুলোই মানুষকে চিরধনী বানায়। প্রিয় দর্শক, যদি ভিডিওটি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করুন এবং দিন প্রচারের লক্ষ্যে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আল্লাহ তাআলা আমাদের সকলের অন্তরের ধন দান করুন। আমিন।